নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা এই হলো আমার বাবার বাড়ি। এর আগেও ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম। তা আমি এখন কয়েকদিন যাবৎ এখন বাবার বাড়িতেই আছি। তা আমি আজকে একটা মায়ের সঙ্গে একটা জায়গায় যাব, সেটা হলো ভারত সেবাশ্রম বা হিন্দু মিলন মন্দির, মানে আমাদের বাড়ি থেকে খুব কাছেই। তা ওই হিন্দু মিলন মন্দিরে আজকে অনুষ্ঠান আছে। প্রত্যেক বছরই এই এরকম চৈত্র মাস করে অনুষ্ঠান হয়ে থাকে। আর আমার মা ওই মন্দিরে হচ্ছে স্বামী প্রণবানন্দ মহারাজের মন্ত্রে দীক্ষিত। মানে আমি যখন ওই 5-6-এ পড়ি তখন মা দীক্ষা নিয়েছিল, মানে আজ কত বছর হয়ে গেল। তা যে সেই অনুষ্ঠানে ওখানে যাব। আজকের দিন অনেক রকম অনুষ্ঠান হয় ওখানে, শোভাযাত্রা হয়, তারপর মহারাজের তো পুজো তো হয়ই, তারপরে যজ্ঞ হয় সন্ধেবেলা। যজ্ঞটায় অংশ নিতে পারবো না, কারণ আমার সেই সময় ডিউটিতে থাকবো আমি, যজ্ঞটায় অংশ নিতে পারবো না। আর মাও একা একা যেতে পারবে না অত, কারণ মায়ের শরীরটা এমনি ভালো নেই। তাই যেহেতু আজ অনুষ্ঠান, সেই জন্য মা বললো একটু মন্দিরে গিয়ে অন্তত পুজো তো দিয়ে আসি গুরুদেবকে, তা সেই জন্যই মা যাচ্ছে। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে সেই গঙ্গার ধার, টোটো স্ট্যান্ড রয়েছে আর গঙ্গার ধার। এখন যাচ্ছে মা ওই মিষ্টির দোকানে মিষ্টি কিনে তারপরে মন্দিরে যাব। কাছেই একদম মন্দিরটা। তা ছোটোবেলা থেকেই এই আমাদের বাড়ির সামনে গঙ্গা বলে ছোটোবেলা থেকে আমার মায়ের মুখে একটা কথা শুনতাম যে আমরা অনেক পুণ্যি করেছিলাম, তাই আমরা গঙ্গার ধারেই একদম বাস করছি। মানে আমরা গঙ্গার ধারে বাস করছি মানে বারাণসীর সমতুল জায়গায় আমরা বাস করছি। আর এটা তো আপনারা জানেনই কত মানুষের বাড়ি থেকে গঙ্গা কত দূরে থাকে, পুজোর জন্যে জল মাটি আনতে গেলে অনেক দূর যেতে হয়। আর এই দেখুন মা এখনও মিষ্টি কিনছে, আর আমি মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি। মন্দিরে গানও হচ্ছে, কিন্তু গানটা আপনাদের শোনাতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম এসে যাওয়ার ভয়ে আমি গানও শোনাতে পারছি না আপনাদেরকে। বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত ঠাকুরের গানও হচ্ছে। এই দেখুন গঙ্গাধার, এই উপরটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। যে এই যে আপনাদের সেই লঞ্চ ঘাটটা দেখাচ্ছিলাম, এই সেই লঞ্চ ঘাট। আরেকটু ওই দিকে যদি যাই, মানে সোজা যদি আরেকটু এগিয়ে যাই, আরেকটাও কিন্তু লঞ্চের জেটি ঘাট আছে, সেটা এখন বন্ধ আছে, এটাই চলে এখন। গরমকালে এই গঙ্গার ধারে এসে বসে থাকলে দারুণ হাওয়া, কিন্তু হাওয়াটা জোয়ারের সময় হাওয়াটা বেশি দেয়। আমাদের আত্মীয় স্বজনদের ছোটোবেলা থেকে আমরা যদি বলতাম যে আমাদের ওখানে খুব গরম, গরমের সময় খুব গরম লাগে, গরম পড়ে, তারা বলবে আরে তোদের তো বাড়ির ওখানে সামনেই তো গঙ্গার ধার, গঙ্গায় কত হাওয়া দেয়, তোদের আবার কিসের গরম, তোর তো গরমই লাগবে না, গরম লাগলেই গঙ্গার ধারে গিয়ে বসে থাকবি, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবি। কিন্তু তাদেরকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারি না যে সবসময় কিন্তু গঙ্গার ধারে হাওয়া দেয় না, জোয়ারের সময় হাওয়াটা বেশি দেয়, আর যখন গুমোট গরম দেয় তখন তো মানে গঙ্গার ধারে হাওয়াটাও বন্ধ হয়ে যায়। গুমোট আবহাওয়া হলে তো জানেনই কীরকম হাওয়া বন্ধ হয়ে যায়। মায়ের একটু আসতে দেরি হচ্ছে, একটু দোকানে ভিড় আছে, আজ মা এসেই গেছে। চলুন মন্দিরে যাই। যে এই হলো মন্দিরে, যে শোভাযাত্রা যাবে বলে সব গাড়ি ঠাড়ি সব কিছু রেডি হচ্ছে। এই মন্দিরে এখানে এলে টিফিনও দেয়, লাঞ্চও দেয়। আচ্ছা, মন্দিরের ভেতরে যাই চলুন। এই যে ইনি সেই গুরুদেব, হ্যাঁ, Swami pranabananda maharaj. এই গুরুদেবের মন্ত্রে হয়তো আপনারাও অনেকেই হয়তো দর্শক বন্ধুরা আপনাদের অনেকেই হয়তো দীক্ষা নিয়ে থাকবেন। কারা কারা এই মহারাজের মন্ত্রে দীক্ষিত একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই দেখুন পাশেই শিব মন্দির। শিব মন্দিরটা আগে ছিল না, শিব মন্দিরটা এই কয়েক বছর আগে হয়েছে। কোনো উপোস হলে এখানেও মন্দিরে জল ঢালা যায়, জল ঢালার ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা হয় না। আগে আমরা এই মন্দির থেকে আমরা শোভাযাত্রায় যেতাম, আমিও এরকম লাল পাড় সাদা শাড়ি পরে শোভাযাত্রায় যেতাম। দেখুন অনেকেই লাল পাড় সাদা শাড়ি পরে বসে আছে, এনারা শোভাযাত্রায় যাবেন বলে। তা আমরাও গেছি এক সময়, আর এখন যাওয়া হয়ে ওঠে না। তারপর আজকেও যাওয়া হবে না, কারণ ডিউটি আছে। এই যে ভিডিওটা একটু হয়তো কাঁপছে, আসলে আমার মাকেই ধরতে দিয়েছি, আসলে আমার মায়ের তো ভিডিও করার অভ্যাস নেই, সেই জন্যই এটা ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে। প্লিজ দুঃখিত, কিছু মনে করবেন না। আজ কত বছর হয়ে গেল আমার মা এই মন্দিরে দীক্ষিত হয়েছে। আমাদের আশপাশে আরও কাকিমা, বড় মা, জেঠু অনেকেই মানে দীক্ষা নিয়েছেন, তারাও আসেন। কিছু জনের সঙ্গে দেখা হলো, আবার কিছু জনের সঙ্গে দেখা হয়নি এখনও, তারা হয়তো পরে আসবে বা এসে হয়তো চলে গেছে। আমিও একটু গুরুদেবকে প্রণাম করে নিলাম। আর এই দেখুন, এই যে ছেলেগুলোকে দেখছেন, ছোট বড়, এরাই ব্যান্ড পার্টি বাজিয়ে শোভাযাত্রায় যাবে।
মন্দিরের শোভাযাত্রা হবে, শোভাযাত্রায় আমরাও যেতাম। মন্দিরে টিফিন দিয়েছে, ছোলা সেদ্ধ, মুড়ি, দানাদার।
গুরুদেবের ফটো সামনে রেখে গাড়ির মধ্যে নিয়ে এই শোভাযাত্রায় যাবে। এই গাড়িটা কিন্তু ওই গুরুদেবকে নিয়ে যাওয়ার জন্যে।
ওই দেবা কাকা,
চল একটু দেখা করে আসি।
আর এখন এই মন্দির থেকে টিফিন দিচ্ছে, মুড়ি, ছোলা আলু সেদ্ধ, মটর সেদ্ধ, দানাদার, এসব টিফিন রেডি করছে। তা ইনি হচ্ছেন ইন্দ্র কাকু, যিনি ফোন করছেন। এখন ফোন করছেন বলে ওনার সঙ্গে কথা বলা গেল না, তবে কিছুদিন পর আবার দেখা ছিল, কথা হয়েছিল তখন।
দেখি একটু।
চলুন এবার বাড়ির দিকে যাই, মায়েরও পুজো দেওয়া হয়ে গেছে। আজ আর দুপুরে খাবার খেতে যাব না, মা রান্না করেছে, আর দেরিও হয়ে যাবে, দুপুরে খাবার খেতে অনেকটা দেরি যাবে, তখন আমি ডিউটি বেরিয়ে যাব। আর এই দেখুন মন্দিরে শোভাযাত্রা বেরিয়ে পড়েছে। দেখুন ছোটো ছোটো ছেলেরা ব্যান্ড পার্টি বাজিয়ে যে লাল পাড় সাদা শাড়ি পরে যারা বসেছিল তারাও যাচ্ছেন। এখন তো লোক তো কম, আগে আরও অনেক লোক যেত, সবাই অনেকের বয়স হয়েছে যেতে পারে না, তারপর নানা রকম সুবিধা অসুবিধা তো থাকেই। যে এই গাড়িটা করে যাচ্ছে, আবার দেখুন গুরুদেবের মতো দুজন বাচ্চা সেজেছে, কি সুন্দর সেজে যাচ্ছে বসে। ওই দূরে একদম গুরুদেবের ফটোটা এই যে রাখা আছে দেখুন, একদম আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। আর আমার পেছন দিকে যে মন্দিরটা, এটা তো আপনারা দেখেইছেন, দুর্গা মন্দির, এর আগের ভিডিওতে চিনতে পারছেন নিশ্চয়ই। তো শোভাযাত্রাটা এখন অনেকটা ঘুরে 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 আসবে। আমরাও গেছি একসময়। এই পাশের বাড়ির কাকিমার সঙ্গে দেখা হলো, কাকিমার এটা নাতি, এই কাকিমাও কিন্তু দীক্ষিত ওই মন্দিরে।
বাবু তুমি যাবে?